আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহের আপডেট নিয়ে। আমি সাথে আছি শারমিনারা। আমি এখন আছি চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির যে নির্বাচন হচ্ছে সেখানে অবস্থান করছি। ঝিনাইদহ হামদো চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির যে কার্যালয়, সেই কার্যালয়ের নিচে অবস্থান করছি। এখানে দুই প্যানেলের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সাইদুল করিম মিন্টু এবং হিলু নাসিল ফোটন প্যানেল, দুই প্যানেলের যে জাঁকজমক অবস্থায় যে নির্বাচন চলছে সকাল নয়টা থেকে টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু এই নির্বাচন চলছে। আমরা জানতে চাইবো হিলু নাসিল ফোটন প্যানেলের কাছ থেকে যে নির্বাচন সম্পর্কে তাদের কি বলার আছে, নির্বাচন নিয়ে তারা কি বলছে এবং কত পার্সেন্ট ভোট পড়েছে এ পর্যন্ত। আমরা যদি প্রথমে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি উজ্জ্বল কুমার অধিকারী, মেছার জননী ট্রেডার্স, কালীগঞ্জ, ঝিনাইদহ। আমি কালীগঞ্জ থেকে আসছি ঝিনাইদহ জেলা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির আজকের এই উৎসবমুখর ভোটে অংশগ্রহণ করার জন্য। আসলে এটা সত্যই একটা উৎসব আনন্দমুখর পরিবেশ। আমি দীর্ঘ এগারো বছর এই চেম্বারের সদস্য, বাট এভাবে কখনো সরাসরি আমার ভোটাধিকার প্রয়োগ করে ঝিনাইদহ জেলার যে শিল্পপতি ব্যবসায়ীদের সংগঠন নেতৃত্ব নির্বাচন করার সুযোগ পায় নাই। তো আজকে এই সুযোগটি পেয়ে আমরা আবেগ আপ্লুত। তো ঠিক সাথে সাথে একটা কথা বলতে চাই যে আমরা কালীগঞ্জ ঝিনাইদহ জেলার মধ্যে একটা বড় ব্যবসায়িক কেন্দ্র, কিন্তু এই ব্যবসায়িক কেন্দ্র থেকে এখানে যে দুইটি প্যানেলে নির্বাচন হচ্ছে, দুইটি প্যানেলের কোনো প্যানেলেই আমাদের পুরুষ কোনো সদস্য পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করছে না। আমি মনে করি ঝিনাইদহ যারা মূল নেতৃত্বে আছে তাদের উচিত কালীগঞ্জের এই জায়গাটা এভাবে অবহেলা না করে তাদের গুরুত্ব দেওয়া উচিত, যাতে আমরা কালীগঞ্জ থেকে যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসতে পারি। তো আমি আমার কথা বাড়াবো না। আজকের এই উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হোক, যে পক্ষ জিতুক আমি মনে করি সেই পক্ষ অপর পক্ষকে নিয়ে সকলে সম্মিলিতভাবে চেম্বারটিকে একটি ব্যবসায়ীদের একটি মূল সংগঠনে পরিণত করবে। ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম কালীগঞ্জ থেকে এসেছেন ভোটার যিনি, তার সাথে ব্যবসায়ী তিনি একজন, তার সাথে কথা বলছিলাম। এখানে দেখতে পাচ্ছেন হিলু নাসিল ফোটন প্যানেলের যে নির্বাচনের তাদের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল থেকে আমি যুক্ত হয়েছি। আমি যদি একটু কথা বলি, হিলু নাসিল প্যানেল ফোটন প্যানেলের যিনি আছেন দায়িত্বে, তার সাথে কথা বলবো। আজকে নেতৃত্ব দিচ্ছেন যিনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভোট গ্রহণ শুরু হয়েছে আমরা জানি সকাল থেকেই। আপনাদের প্যানেল থেকে যদি কিছু বলতেন ভোট সম্পর্কে, কয়টা পর্যন্ত চলবে, কত পার্সেন্ট ভোট পড়েছে এবং কিছু বলার আছে কিনা?
আমাদের না, আমরা এই মুহূর্তে ভোটের পার্সেন্টেজ বলতে পারবো না, আমি রেকর্ড করি নাই, তবে সবাই খুব উৎসাহ সহকারে ভোট দিচ্ছে, এতে আমরা খুশি। ভোটারদের প্রতি আমার আবেদন, এই ধারাবাহিকতা যারা জিতবে তাদের কাছে আমার আবেদন, যারা হারবে তারা পরস্পর যেন একটা সৌহার্দ্য থাকে। যেহেতু আমরা ব্যবসায়ী, আমাদের কোনো দল নেই, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমরা হলাম ব্যবসা করি, মুনাফা করি, আমরা দেশের ভ্যাট ট্যাক্স ইনকাম ট্যাক্স দিই, আমাদের দায়িত্ব হলো এইটুকু। কিন্তু আমরা নিজের হানাহানি করি না। এই ভোট শেষ, আবার সব এক্সাম এসে যাবে, এবং এইটার জন্য অব্যাহত থাকে না, রাজনৈতিক হিংসা যেন এর ভিতরে না জড়ায়। দেশের রাজনৈতিক হিংসায় দেশটাকে ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ব্যবসায়ীদের সঙ্গে এই হিংসা নেই।
এবং আমি ভোটারদের প্রতি আহ্বান জানাবো, আপনারা নিজের মতামত নিজে বুদ্ধি বিবেচনা করে আপনার ভোটটা দেবেন। তবে আমরা সবাই রাজনৈতিক রাজনীতি মুক্ত থাকবো, রাজনীতির বিরুদ্ধে থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম হিলু নাসিল ফোটন পরিষদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তার সাথে কথা বলছিলাম। তিনি যেমনটি জানাচ্ছিলেন তারা সুষ্ঠু ভোট চায় এবং সুষ্ঠু ভোট হচ্ছে, আনন্দমুখর পরিবেশে ভোট হচ্ছে। ব্যবসায়ীদের ব্যবসায়ী যারা আছেন এখানে তাদের সাথে আমরা কথা বলবো আরও। এখানে উপস্থিত আছেন যে সকল ব্যবসায়ীরা, আপনারা দেখতে পাচ্ছেন হিলু নাসির ফোটন প্যান্ডেলের যে কার্যক্রম চলছে সেখান থেকে আমি যুক্ত আছি আপনাদের সাথে। আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নির্বাচন নিয়ে কিছু বলেন।
অনেকদিন পর Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে, এই জন্যে আমরা মূলত আনন্দিত এবং খুশি। তো এইভাবে ঝিনাইদহের সমস্ত সংগঠনগুলোই যদি এইভাবে গণতান্ত্রিক ধারায় ফিরে আসে সেই চেষ্টা আমরা করছি। এবং এমপি মহোদয় আমাদের সাথে কথা দিয়েছেন যে সকল
ভোট সুষ্ঠু হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ ভোট সুষ্ঠুভাবে এখনো পর্যন্ত ভোট সুষ্ঠুভাবে হচ্ছে, চারটা পর্যন্ত চলবে, এগারোটা পর্যন্ত এখনো সুষ্ঠুভাবে ভোটটা হচ্ছে।
ভোট সুষ্ঠু হচ্ছে তো? কয়টা পর্যন্ত চলবে ভোট? কয়টা পর্যন্ত চলবে? চারটা পর্যন্ত। ধন্যবাদ, এটুকু জানতে চাচ্ছিলাম। আর দর্শক শুনছিলেন, ভোট সম্পর্কে বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন, যেমনটি এখানে হিলু নাসিল ফোটন পরিষদ যে প্যানেল আছে তাদের সাথে আমরা কথা বলছি এবং সর্বশেষ ভোটের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা তো হিলু নাসিল ফোটনের পরিষদের প্যানেল থেকে লড়ছেন।
জি
আজকে যে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সকাল নয়টা থেকে শুরু হয়েছে, বিকাল চারটা পর্যন্ত চলবে, তো এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, ভোট সুষ্ঠুভাবে হচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে। এখন পর্যন্ত কোনো আমাদের কাছে যে রিডিং আছে সেটা সব বিষয় ভালো আছে।
আচ্ছা,
আমরা আশা করছি যে আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করব।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন যেমনটি বলছিল না হিলু নাসিল ফোটন পরিষদের যারা আছেন দায়িত্বে তারা বলছিলেন যে ভোট সুষ্ঠুভাবে হচ্ছে এবং তারা বিজয় লাভ করবেন তারা আশা করছেন, এবং সকাল থেকে ব্যাপক পরিসরে কিন্তু ভোটারের উপস্থিতি, আনন্দমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। ঝিনাইদহ হামদো যে চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির যে নিজস্ব ভবন আছে সেই ভবনের নিচ থেকে আমি শারমিনারা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করছি।
নিজস্ব ভবন।
পরবর্তীতে আমি আবারও যুক্ত হব, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব, ফলাফল আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।